হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। দুজনে যাব একটু কাজে, মানে একটু দরকার আছে, আর ভাবছি একটু সাকুরা দেখে আসবো। জানেন তো আমাদের এখানে এখনও সেভাবে সাকুরা ফোটেনি। তো চলুন দেখা যাক কোথাও সাকুরা পাই কিনা।
জানেন তো আজকে একটা কাণ্ড করেছি। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এইখানে নিয়ে নিয়েছি একটা India থেকে আনা গোপী ড্রেস। তো ওটা পরেই ভাবছি সাকুরাতে ফটো তুলবো। তো আমি মোটামুটি রেডি হয়ে এসেছি, আর বাকিটুকু ওইখানে গিয়ে সেজে নেব। তো চলুন।
কি কাজকর্ম করলাম সেটা আর দেখালাম না, সোজা চলে এসেছি সাকুরার কাছে। এই গাছটা আমার ভীষণ প্রিয়। আগের বছর এই গাছটার সন্ধান পেয়েছি। আমরা যেখানে থাকি তার পাশেই কিন্তু এই গাছটা। এখানে জানেন তো সাকুরার পেছনে একটা রয়েছে ভীষণ বড় কবরস্থান, তো সেটা আর নাই বা দেখালাম কারণ যাইনি ওইদিকে। আর দেখুন এই গাছটা এত ভালো লাগে, এখানে মোট তিনখানা গাছ রয়েছে। গাছটাতে পুরো ফুলে ভরে উঠেছে, এত ভালো লাগে। আর সব থেকে বড় কথা, এগুলো না একটু হালকা গোলাপি গোলাপি হয়, কিন্তু এবছর বৃষ্টির কারণে রংটা পুরো ফেড হয়ে গেছে। তাছাড়া কিন্তু সাকুরা গাছটা খুব সুন্দর। আর আমি এখানে সাকুরা ফুলগুলো দেখাচ্ছিলাম আর বলছিলাম যে সাকুরা তো এত সুন্দর, যারা প্রথমে এসেই সাকুরার গন্ধ শোকে তাদের কিন্তু সাকুরার থেকে একটা ভাইরাস হয়, তার নাম হচ্ছে কাফেনশু। আর এই দেখুন আমি সানিকে জিজ্ঞাসা করছি যে আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, আর আপনারাই বলুন তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। এই সাকুরার জন্য পুরো একটা বছর অপেক্ষা করে বসে থাকি কবে সাকুরা সুন্দরী ফুটবে। আর সত্যি কথা বলতে ফুলগুলো তো অসম্ভব সুন্দর। জানেন তো এর দুটো কালার আমি দেখেছি, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সাদা। যেটা ডিপ গোলাপি সেটা যে এত সুন্দর লাগে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। সত্যি কথা বলতে সাদার থেকে গোলাপিটা আমার কিন্তু ভীষণ পছন্দের। আর জানেন তো জাপানের প্রাকৃতিক সৌন্দর্য এক একটা এক এক রকম টাইমে। এই যে এখন সাকুরা দেখছেন, কিছুদিন পরেই কিন্তু খুব জোর হলে এক সপ্তাহে ফুলগুলো থাকবে, তারপরে কিন্তু এই ফুলগুলো ঝরে পড়ে যাবে। আর এই দেখুন আমি পেছন থেকে চলে এসেছি ছুটতে ছুটতে। সানি দেখি একা একা ভিডিও করছে, আমাকে না নিয়ে, বলুন তো এটা অন্যায় না? তো চলুন ভিডিওটা আর একদম বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।